আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে class 9 10-এর English for today বইয়ের Zainul Abedin the great artist 85 পেজের এই লেসন 1টি আমি পড়াবো। জয়নুল আবেদিন সম্পর্কে বিস্তারিত এখানে বলা হয়েছে, তার অবদান চিত্রশিল্পে কীরকম। সে 1943 সালের বেঙ্গল ফেমিন, যেটাকে বাংলা দুর্ভিক্ষ, বাংলার যে দুর্ভিক্ষ, এটা নিয়ে যে তার পেইন্টিং সিরিজ পেইন্টিং ছিল, এইটা নিয়ে এই গল্পের মেইন টপিকস। আমরা প্রথমে পড়ি Zainul Abedin the great artist। এটা হচ্ছে জয়নুল আবেদিন দ্য মহান শিল্পী। তার জন্ম তারিখ আছে 29 December 1914, Kishoreganj, East Bengal, British India. তখনকার ইস্ট বেঙ্গল যেটা পূর্ব বাংলা, ব্রিটিশ ইন্ডিয়াতে তার জন্ম, বর্তমানে বাংলাদেশ। সে হচ্ছে 28 মে 1976, 28 May 1976, তার এজ 61-এ উনি মারা গেছেন ঢাকাতে। ন্যাশনালিটি তার বাংলাদেশি, আর এডুকেশন তার গভর্নমেন্ট আর্ট স্কুল কলকাতা থেকে গ্রাজুয়েশন করা। তার known for painting, drawing, painting এবং ড্রয়িংয়ের জন্য সে বিখ্যাত। তার Struggle, Rebel Cow, Famine paintings, Nabanna, Study of a Crow, Two Faces, এই লেখাগুলো তার খুব প্রসিদ্ধ চিত্রশিল্পী বা শিল্প। আমরা একটা ইয়ে পড়ি, লেসন 1-এর এ নম্বর আছে work in pairs and discuss the following questions. এখানে বলতেছে do you know this person. আমরা এই ছবি দেখে প্রশ্ন করতেছে do you know this person, তুমি কি এনাকে, এই ব্যক্তিকে চেনো? Why is he famous, কেন সে বিখ্যাত? 2 নম্বর কোশ্চেন আছে can you name some of his world famous sketches, তুমি কি তার কিছু স্কেচ অর্থাৎ চিত্র শিল্পর নাম বলতে পারবা? এই মূলত এই দুইটা কোশ্চেন আমরা এই টোটাল যে প্যাসেজ আছে এটা পড়লে আমরা জানতে পারবো। এখন আমরা বি নম্বরে যে প্যাসেজ, মেইন প্যাসেজ, ওটাতে চলে যাব। বলতেছে now read the text below and answer the following question. বলছে নিচের প্যাসেজটা পড়তে and answer the following question, উপরের কোশ্চেনগুলো আনসার দিতে বলছে। প্রথমত আমরা শুরু করব Zainul Abedin, 29th December 1914 to 28 May 1976 was a Bangladeshi painter. Zainul Abedin 29শে December 1914 থেকে 28 মে 1976, জন্মসাল 1914, 1976 সালে উনি মৃত্যুবরণ করেন। উনি ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। He had an extraordinary talent, তার ছিল অসাধারণ প্রতিভা। And Was internationally recognized for his paintings. তিনি আন্তর্জাতিকভাবে পরিচিতি পান তার ওই চিত্রশিল্পর জন্য। He became well known in 1944 through his series of paintings on the great man-made famine in Bengal during British colonial rule. সে সবচেয়ে বেশি পরিচিত হয়েছিল 1944 সালে তার ধারাবাহিক যে চিত্র আঁকা ছিল on the great man made famine in Bengal during the British colonial rule, অর্থাৎ তার ব্রিটিশ শাসনামলের যে বাংলার দুর্ভিক্ষ নিয়ে যে তার ধারাবাহিক চিত্র অঙ্কন করেছিলেন, সেটাতে সে সবচেয়ে বেশি পরিচিত পান। এই ব্রিটিশ কলোনিয়াল রুলটা হচ্ছে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন। আমরা একসময় ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের আন্ডারে ছিলাম। ওই সময় বাংলা প্রেক্ষাপটটা এরকম ছিল, মানুষের খাবারের যে কষ্ট বা দুর্ভিক্ষটা দেখা দেয়, সেটার উপরে সেই দুর্দশা বা গরিব মানুষের অসহায়ত্ব নিয়ে তার যে চিত্রশিল্প, সেটাই তাকে বিখ্যাত করে। পরে আছে, He played a vital role in the art movement in Bangladesh. সে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল শিল্প মুভমেন্টে বা শিল্প আন্দোলনে বাংলাদেশের, and was the founding principal, এবং উনি ছিলেন প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, of the Government Institute of Arts, অর্থাৎ সরকারি ইনস্টিটিউট অফ আর্টসের, যেটা now Faculty of Fine Arts, যেটা এখন ফাইন আর্টস নামে পরিচিত, এটা ঢাকা ইউনিভার্সিটির, অ্যাট অফ ঢাকা ইউনিভার্সিটি। অর্থাৎ উনি শিল্প আন্দোলনের যে পথিকৃৎ এটা বলা যায়, এবং সে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন এবং তিনি হচ্ছেন প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অধ্যক্ষ কোথাকার? গভর্নমেন্ট ইনস্টিটিউট অফ আর্টসের, বর্তমানে যেটা ফাইন আর্টস নামে পরিচিত, ঢাকা ইউনিভার্সিটির একটা department. His paintings on Bengal famine, তার বাংলার দুর্ভিক্ষ নিয়ে আঁকা, are considered as his most characteristic works, অর্থাৎ এই বাংলার দুর্ভিক্ষ নিয়ে আঁকা যে চিত্রশিল্প ছিল, সেটাই সবচেয়ে তার আকর্ষণীয় বা গুণগত যে কাজ, সেটাই তাকে পরিচিতি করে তোলেন। His homeland honoured him, তার মাতৃভূমি তাকে সম্মানিত করেছিল, উইথ the title Shilpacharya, তাকে শিল্পাচার্যে ভূষিত করে, or the great teacher of arts for his artistic and visionary qualities, এবং অর the great teacher, অর্থাৎ তিনি হচ্ছে মহান শিক্ষক হয়েছিলেন কিসের উপরে? শিল্পের উপরে, ফর his artistic, তার শৈল্পিক এবং ভিশনারি কোয়ালিটিস, তার দৃষ্টিশক্তি এবং দৃষ্টিভঙ্গির যে অবদান সেটার উপরে নির্ভর করে। He was a pioneer of the modern art. তিনি ছিলেন অগ্রদূত আধুনিক যে শিল্প আছে সেটার, আর্ট মুভমেন্টের, and was rightly considered as the founding father of Bangladeshi modern arts. তিনি ছিলেন প্রতিষ্ঠাতা জনক কোথাকার? বাংলাদেশি মডার্ন আর্টস, বাংলাদেশের আধুনিক আর্টসের। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পারতেছেন। কিছু ওয়ার্ড আছে আননোন, সেগুলো আপনারা একটু শিখে নেবেন। যেমন আছে হচ্ছে হোমল্যান্ড, এটা মাতৃভূমি, অনার হচ্ছে সম্মান, তারপরে মডার্ন আর্ট মুভমেন্ট হচ্ছে আধুনিক যে শিল্প বিপ্লব, কনসিডার্ড মানে বিবেচনা করা হয়, ভিশনারি মানে তার শিল্প দৃষ্টিভঙ্গি, কোয়ালিটি মানে তার ক্ষমতা বা দক্ষতা, পায়োনিয়ার হচ্ছে অগ্রদূত। তারপরে আমরা ফ্যামিন মানে তো জানি, এটা হচ্ছে দুর্ভিক্ষ, পেইন্টিংস মানে চিত্র শিল্প, ইন্টারন্যাশনালি হচ্ছে আন্তর্জাতিকভাবে, রিকগনাইজড অর্থ হচ্ছে পরিচিতি। আমরা এই আননোন ওয়ার্ডগুলো আমরা শিখে নিব। পরের লাইনে আছে Abedin was born in Kishoreganj on 29 December 1940. Abedin কিশোরগঞ্জে 1914 সালের 29শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। He spent most of his childhood near the scenic banks of the Brahmaputra River. অর্থাৎ সে তার বেশিরভাগ শিশু সময় বা শিশু বাল্যকাল ব্রহ্মপুত্র নদের মনোরম ব্যাংক, মনোরম তীরে সময় কাটিয়েছেন। The river and the open nature inspired him from his early life. নদী এবং খোলা প্রকৃতির দৃশ্য ইন্সপায়ার্ড, অনুপ্রাণিত করেছে তাকে, ফ্রম his early life, তার শিশুকাল থেকে। The Brahmaputra later appeared in many of his paintings and remained a great source of inspiration throughout his career. এই ব্রহ্মপুত্র নদী পরবর্তীতে তার লেখাতে বা পেইন্টিংসে একটা গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা হিসেবে উঠে এসেছে। As his tribute to the river Brahmaputra, এই ব্রহ্মপুত্র নদীর শ্রদ্ধা করে, he drew a series of water colour paintings in this regard. সে ধারাবাহিকভাবে ওয়াটার জল রঙে একটি চিত্র এঁকেছেন। ধন্যবাদ দর্শক। প্যাসেজটি বেশ বড়, আমরা তিনটি খণ্ডে করব। নেক্সট পর্বে আমরা বাকি অংশ শেষ করব। তৃতীয় পর্বে আমরা বাকি অংশ শেষ করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।